নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদের স্বাগত। কলকাতার গর্ব হাওড়া ব্রিজ। আজ আমি আপনাদের এই ভিডিওতে হাওড়া ব্রিজের নানান অজানা কাহিনী তুলে ধরব, কিন্তু তার আগে আপনাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, শেয়ার করুন এবং যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ প্রতিদিন রাত আটটার সময় আমরা এইরকম অজানা গল্পের ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক হাওড়া ব্রিজের অনেক অজানা ইতিহাসের কথা। উনিশশো তেতাল্লিশ সালে পথ চলা শুরু, তবে এর সঙ্গে জড়িয়ে থাকা ইতিহাস কিন্তু অনেক প্রাচীন, বয়স অনেক হয়েছে, কিন্তু আজও সে তরতাজা, পাল্লা দিতে পারে তরুণদের সঙ্গে। ইস্পাতের স্তম্ভগুলোর বয়সে দাগ পড়েছে, কিন্তু পড়েনি মরচে। এতগুলো বছর ধরে কত গাড়ি না যাত্রা করেছে এই ব্রিজের ওপর দিয়ে, কত বণিকই না তাদের ব্যবসা ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছে এই ব্রিজে সওয়ার হয়ে। এখনও হাওড়া ব্রিজে কান পাতলে শোনা যায় ধুকপুক আওয়াজ, কলকাতার হৃদস্পন্দন। হাওড়া ব্রিজ মানে বিস্ময়, একবার সেই বিস্ময়ের চোরাগুলিতে ঢুঁ মারা যাক। সাতশো মিটারেরও বেশি লম্বা আর তিরিশ মিটারের কাছাকাছি চওড়া এই বিপুল আকারের ব্রিজটি তৈরিতে ব্যবহার হয়নি একটাও নাটবল্টু। ধাতব পাত জুড়ে বিশেষ পদ্ধতি দিয়ে তৈরি হয়েছে এই ব্রিজ। এর নির্মাণের মধ্যেই লুকিয়ে আছে কত না রহস্য। গোটা ব্রিজ তৈরিতে নদীর মাঝে কোনো পিলার ব্যবহার করা হয়নি। এই পদ্ধতিতে তৈরি ব্রিজকে বলা হয় suspension type balanced cantilever bridge. যখন এটি তৈরি হয় তখন এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। বর্তমানে এটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ। তবে একদম প্রথমে হুগলি নদীর ওপর পল্টন ব্রিজ ছিল, সেটা আঠেরোশো শতকের ঘটনা। তারপর থেকে ইংরেজ আমলে ক্রমশ বেড়ে চলেছে কলকাতা। প্রশাসনিক ও ব্যবসায়িক কাজের ভরকেন্দ্র হয়ে উঠেছিল শহর কলকাতা। তখন বড় ব্রিজ তৈরির ভাবনা আসে ইংরেজ শাসকের মাথায়। ইতিহাস বলে প্রথমে ক্যান্টিলিভার ব্রিজ তৈরির পরিকল্পনা ছিল না। কি ব্রিজ তৈরি হবে তা নিয়ে নানান রকম আলোচনা হয়, কিন্তু সেগুলো কখনোই বাস্তবের মুখ দেখেনি। উনিশশো ছয় সালে হাওড়া স্টেশন তৈরির পর বেড়ে যায় হুগলি নদীর ওপর একটি বড় সেতুর প্রয়োজনীয়তা।
আঠেরোশো সাতান্ন সাল সিপাহী বিদ্রোহ দমন করে ব্রিটিশরা জাঁকিয়ে বসল ভারতের মাটিতে। ব্রিটিশ শাসনের রাজধানী ছিল তখন কলকাতা। দেশের নানান সম্পদ বিদেশে রপ্তানি হতে শুরু করে, ব্যবসা বাণিজ্য বাড়ল এবং পণ্য সামগ্রীর বিনিময়কে সাহায্য করার জন্য আঠেরোশো ষাট সালে তৈরি হলো হাওড়া স্টেশন। কিন্তু রাজধানীর সঙ্গে কিভাবে যোগাযোগ হবে? বাণিজ্য বাড়ার সঙ্গে সঙ্গে শুধুমাত্র জলপথে জিনিসপত্র বা যাত্রী পরিবহন সম্ভব হচ্ছিল না। তাই হাওড়া ও কলকাতাকে সংযোগকারী একটি সেতু নির্মাণের চিন্তাভাবনা করা হলো। আঠেরোশো একাত্তর সালে তৎকালীন ব্রিটিশ সরকার কর্তৃক পাশ হলো the হাওড়া ব্রিজ অ্যাক্ট এবং কলকাতা পোর্ট ট্রাস্টকে এই সেতুটি নির্মাণের তদারকির দায়িত্ব দেওয়া হয়েছিল। এরপর বিখ্যাত সিভিল ইঞ্জিনিয়ার স্যার ব্র্যাডফোর্ড লেসলির সঙ্গে হুগলি বক্ষে একটি ভাসমান ব্রিজ তৈরি করার চুক্তি হলো। তবে সেতুটি নির্মাণকালে প্রাকৃতিক দুর্যোগ দ্বারা ক্ষতিগ্রস্ত হলেও আঠেরোশো চুয়াত্তর সালে ব্রিজটির পরিকল্পনা বাস্তবায়িত হয়। এই ব্রিজটি তৈরি করতে তখন খরচ হয়েছিল প্রায় বাইশ লক্ষ টাকা। ব্রিজটির বিভিন্ন অংশ ইংল্যান্ড থেকে আমদানি করে এনে এখানে সংযোগ করা হয়। ব্রিজটি ছিল পনেরোশো আঠাশ ফুট লম্বা, বাষট্টি ফুট চওড়া। প্রথম বিশ্বযুদ্ধ সহ অন্যান্য নানান বাধা পার করে অবশেষে উনিশশো সাঁইত্রিশ সালে রেনাল্ড পামার অ্যান্ড ট্রেটন কোম্পানির চিফ ড্রাফটম্যান মিস্টার ওয়ালটনের ডিজাইন অনুযায়ী শুরু হয় হাওড়া ব্রিজের নির্মাণ কাজ। ব্রিজ নির্মাণের তত্ত্বাবধানে ছিল Cleveland Bridge and Engineering Company, সহযোগী ছিল Braithwaite Burn and Jessop Construction Company. কিন্তু আবারও বাধা। উনিশশো উনচল্লিশ সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ফলে এই ব্রিজটি তৈরির জন্য প্রয়োজন ছিল ছাব্বিশ হাজার টন স্টিল। তার মাত্র তিন হাজার টন স্টিল দেওয়ার পরেই ইংল্যান্ড থেকে বন্ধ হয়ে যায় স্টিলের সরবরাহ। কিন্তু ব্রিজটা তো অত্যন্ত জরুরি ছিল, তাই তখন ভারতের টাটা স্টিল কোম্পানি প্রস্তুত করে বাকি তেইশ হাজার টন হাই টেনশন স্টিল এবং প্রায় দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে তৈরি হয় দু হাজার তিনশো তেরো ফুট দৈর্ঘ্য, একাত্তর ফুট প্রস্থ এবং দুশো উনসত্তর ফুট উচ্চতা সম্পন্ন হাওড়ার ব্রিজ। এই ব্রিজের একটি আশ্চর্যজনক বিষয়, এই বৃহৎ ব্রিজটি তৈরি করতে একটুও নাটবল্টু ব্যবহার করা হয়নি। অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে জাপানিদের সম্ভাব্য আক্রমণের ভয়ে অনাড়ম্বরভাবেই শুধুমাত্র একটি ট্রাম চালিয়ে উদ্বোধন করা হয়েছিল এই বিখ্যাত হাওড়া ব্রিজের।
প্রাকৃতিক অপ্রাকৃতিক ঝড়ঝাপটা সামলে অবিরাম কাজ করে চলেছে এই হাওড়া ব্রিজ। ষাট হাজার টন ওজন নেওয়ার ক্ষমতাধারী এই ব্রিজ প্রায় এক লক্ষ টন ভার বহন করেছে। কিন্তু মানুষের কিছু ক্রিয়াকলাপে আজ এই অবিশ্বাস্য স্থাপত্য অনেকটাই ধ্বংসের মুখে। এই ব্রিজের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে কলকাতা পোর্ট ট্রাস্ট, যারা ইস্পাতের পিলারগুলিকে ফাইবার গ্লাস দিয়ে ঢেকে এত বছরের পুরনো এই ঐতিহাসিক স্থাপত্যকে রক্ষা করার চেষ্টা করে চলেছে। কিন্তু বাংলার গর্ব বা গেটওয়ে অফ কলকাতাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমার আপনার সবারই। উনিশশো পঁয়ষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত হয় এই হাওড়া ব্রিজ। নতুন নাম হয় রবীন্দ্র সেতু। ফলকে নাম বদলালেও এতদিন পরেও লোকের মুখে মুখে রয়ে গেছে পুরনো নাম সেই হাওড়ার ব্রিজই। উনিশশো তেতাল্লিশ সালের তুলনায় বহরে ব্যস্ততায় কয়েকশো গুণ বেড়েছে আজকের কলকাতা ও হাওড়া। বেড়েছে ব্যস্ততা, বেড়েছে গাড়ি চলাচলও, তবুও একই রকমভাবে পরিষেবা দিয়ে যাচ্ছে এই সেতু। কাঁধে কাঁধ মিলিয়ে আজও সে পাল্লা দিচ্ছে তরুণদের সঙ্গে। কলকাতা ও হাওড়ার যোগসূত্র এই স্থাপত্যে লেখা আছে অনেক ঐতিহাসিক কাহিনী, লেখা আছে অনেক ব্যবসার উত্থান পতন, আর প্রেমিক যুগলের অনেকের না বলা কথাটুকুও টুকে রেখেছে এই স্থাপত্য। তাই গঙ্গার উপরে নিরন্তর দাঁড়িয়ে থাকা এক আবহমানতার নাম হাওড়ার ব্রিজ। আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ এইরকম অজানা সত্যি গল্পের ভিডিও প্রতিদিন রাত আটটার সময় আপলোড হলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আবার আমি হাজির হব আগামীকাল রাত আটটার সময় নতুন পর্বে নতুন গল্পে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।